হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একেবারে নিত্য নতুনের ছোঁয়া মমতুলি বাটিকের থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন অলওয়েজ আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখানো হবে। আর ফুল ভিডিওটা দেখলে আপনি ডিজাইনগুলো দেখতে পারলেন, কালারগুলো দেখতে পারলেন।
তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে। সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টাটা, একটা ফার্স্টের দোপাট্টাটাই দেখালাম। একেবারে 3 হাত বহর থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কোটা ওনার মধ্যে টার্সেল করা, ড্রেসগুলি দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তারপরে এখানে যখন আমি ড্রেসটা ফাইনালি ফুলফিল ধরে দেখাবো, সবচেয়ে সুন্দর হবে এই তুলি বাটিকের থ্রি পিসটা। দেখতে ভালো, দেখাতেও ভালো লাগে। গরমের কিছু আরামদায়ক ড্রেস, মম তুলি বাটিকের থ্রি পিস। এটা হচ্ছে স্লিভের পার্টটা, কিন্তু আপনি ফুল স্লিভের পার্টটাই দেওয়া আছে। অনেকে ভাবতে পারেন না এটা নর্মাল, এই দেখেন ফুল স্লিভের পার্টটাই দেওয়া আছে, বাট আপনি থ্রি কোয়ার্টার বানালে বানাতে পারবেন। প্যান্টের কাপড়টাও সুন্দর, কোয়ালিটিও ভালো, দেখাতে ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখতেছেন ঝটপট করে বেশি কোয়ান্টিটি চাইলেও নিতে পারবেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ মেরুনের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশনটা চলে আসবে, নেকের পোর্শন এটা থাকবে, এটারও সেম প্রাইস থাকবে। আর প্রাইসটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য সবসময় যেই চেষ্টা করি কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। বাজারে কিন্তু হাজারো মমতুলি বাটিক পাওয়া যায়, বাট সবাই কিন্তু 1500-1600 টাকা সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র 1350 টাকা। আর ফাইনালি ড্রেসটা যখন স্ক্রিনশট দিবেন এটা দিয়ে ফেলতে পারেন, একটু সেম প্রাইসের মধ্যে থাকবে। পছন্দ হবে তো ড্রেসগুলি পারচেস করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলিও থাকবে না, এটাও কিন্তু সম্পূর্ণরূপে ডিফারেন্ট থাকবে। এ হচ্ছে ফাইনালি ড্রেস। তারপরে এই ডিজাইনটাও দেখেন, এটা তুলি বাটিকের বৈশিষ্ট্য হচ্ছে একটু কালারফুল থাকে, আর তুলিগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টেড, মানে সম্পূর্ণ হাতের করা এগুলো তুলি বাটিগুলো। তারপরে স্কাই কালারটা, এটার সাথে কম্বিনেশনটা দেখেন, একটু হলুদ কম্বিনেশনটাই ভালো ভালো লাগে, একটু বেস্ট কালার কম্বিনেশন। ড্রেসের লং থাকবে 48, বডি 80, বডি হচ্ছে 66 প্লাস থাকবে। যারা একটু অ্যাশ কালার বেশি পছন্দ করেন সেক্ষেত্রে হবে অ্যাশ কালারটা পারফেক্ট, একটু সুন্দর চলে আসবে। তারপরে এই কালারটা দেখেন তো, রেড কালার, এই হচ্ছে রেড কালারটা চলে আসবে। কোয়ান্টিটি যাদের হলুদের প্রোগ্রামে বেশি প্রয়োজন, যে ভাই আমাদের কোয়ান্টিটি বেশি লাগবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ব্ল্যাক কালারটা চলে আসবে। এটা ব্ল্যাকের সাথে লাল মেরুন কম্বিনেশনটা থাকবে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal Enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সুন্দর কিছু বাটিকের কালেকশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।